বাচ্চাদের জ্বরের ঔষধে পাওয়া গেল পচা গলা মাছি। আপনার রোগ হয়েছে, ঔষধ খাবেন, যখন ঔষধ হয়ে ওঠে বিষ, তখন আপনার কি হবে? যখন ঔষধে পচা গলা মাছি পাওয়া যায়, যখন সরকারি হাসপাতাল থেকে মেয়াদোত্তীর্ণ ঔষধ আপনার হাতে তুলে দেওয়া হয়, তখন সেটার জন্য দায়ী কে এবং আপনার আমার বাঁচার উপায়টা কি? প্রিয় দর্শক, এক চাঞ্চল্যকর খবর নিয়ে এই মুহূর্তে the Barak live twenty ফোরে আমি রয়েছি সাবির আপনাদের সঙ্গে। প্রতিবেদনটি লাইক করে শেয়ার করে সবার কাছে অবশ্যই পৌঁছে দিবেন। বাঁশকান্দি চিকিৎসা কেন্দ্র থেকে মেয়াদ উত্তীর্ণ ঔষধ রোগীর হাতে দেওয়ার অভিযোগের পর এবার পেসিমল ঔষধ কোম্পানির বিরুদ্ধে অভিযোগ আনলেন লক্ষ্মীপুর শহরের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয়দীপ দাস। তিনি তার আঠারো মাসের সন্তানকে ঔষধ খাওয়ানোর উদ্দেশ্যে বোতল থেকে ঔষধ ঢালতে গিয়ে ঔষধের সাথে চামচের মধ্যে বোতল থেকে বেরিয়ে আসে পচাগলা একটি মাছি। তাহা দেখে পরিবারের সদস্যরা অবাক হয়ে পড়েন। পেসিমল এম এফ কোম্পানির paracetamol one twenty five and mefenamic acid fifty suspension, যেটি বাচ্চাদের জ্বরের ঔষধ বলে জানা গিয়েছে। এ ঘটনার খবর আশেপাশে ছড়িয়ে পড়তেই জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারা বলেন, মানুষ ঔষধ ব্যবহার করেন সুস্থ থাকার জন্য, কিন্তু ঔষধ কোম্পানির কাণ্ডজ্ঞানহীনতার জন্য এই ঔষধ খেয়ে বাচ্চার প্রাণ চলে যাওয়ার সম্ভাবনা স্বাভাবিক। বাচ্চাদের ঔষধে পচাগলা মাছি পাওয়ার জন্য তারা কোম্পানির বিরুদ্ধে তদন্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে দাবি তোলেন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার জয়দীপ দাসের আঠারো মাসের সন্তানের প্রচণ্ড জ্বর হলে তিনি সন্তানকে নিয়ে স্থানীয় এক ডাক্তারের কাছে যান। শিশুটির স্বাস্থ্য পরীক্ষার পর তিনি স্থানীয় একটি ফার্মাসি থেকে ঔষধ ক্রয় করে বাড়ি নিয়ে আসেন। বাড়িতে এসে সন্তানকে ঔষধ খাওয়ানোর উদ্দেশ্যে বোতল থেকে ঔষধ ঢালতে গিয়ে ঔষধের সাথে পচাগলা মাছিটি তাদের নজরে পড়ে। পরে বিষয়টি পরিবারের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানান তারা। শুনুন তাদের ভাষ্য।
ওষুধ তো আমি যে সময় ঢালছি, মানে বাচ্চারা খাওয়াইতাম করে, তখন দেখি একটা কালা কিতা দেখা যায়। তখন আমি দেখলাম কিতা উঠে দেখি এটা একটা মাছি। তখন আমি খাবাইছি না। রাতে তিনটা বাজে, জ্বর খুব বেশি জ্বর, আমি আর রাত্রে আর খাবাইছি না। পরে জলপটি দিয়ে দিয়ে রাখছি। পরে সকালে ছয়টা ওটা বাচ্চা গেছি ফার্মেসি, ফার্মেসি কইলাম এরকম ব্যাপার। তারা কয়, আমি কিতা কইতাম, এটা তো প্যাকিং, আমরা তো দেখছি না, প্যাকিং আইছে। তারপরে আমি কিতা করলাম, জ্বর আইছে, পরে আরেকটা আনছি গিয়া, বাচ্চারা আনি আবার একটা খাবাইছি, তখন পরে জ্বরটা কমছে। এই বোতল থেকে আমি একবার খাবাইছি, একবার খাবাই লিছি তুলিয়া,
ওই একবার খাবাই দিছিলা, এরপরে এটা ধরা পড়ছে।
একবার খাবাইছি, খাবাই তো আমি লাগাই রাখি দিছি, মুখা রাখি দিছি যেমনি। তারপরে যখন আবার জ্বর আইছে, ছয় ঘন্টা পরে আবার খাওয়াইতাম, তখন ডালছি, ডালার পরে দেখি একটা খালা কিতা দেখা যায়। তারপরে দেখি উঠে দেখি মাছিটা একদম মরিয়া লুটলুটতা হয়ে দিছে। যদি দেখতাম না, বাচ্চার মুখে ডালি দিতাম, তখন বাচ্চা খাইলো না, বাচ্চার তো ক্ষতি হলো না, আমার চোখও পড়াই তো আমি দেখি লিছি। তার ওষুধ একটু খেয়াল করে যদি বাচ্চার ওষুধটা মানানি হয়, ভিতরে যেরকম পোকমাকড় থাকে, বাচ্চার ভালো লাগে খাবাই, যে বাচ্চার রিয়াকশন হয়, ক্ষতি করে, এটা তো দায়ী খেয়ে থাকবো। এটা তো একটা ইয়ে করতে হবে, ডাক্তারবাবু কেন যেমন গিয়া জেগে ডাক্তারবাবু। তারপরে তো এটা খাবাইছি না, এটা রয়ে গেছে। জ্বর, জ্বরের লেগে আঠারো মাস বাচ্চা।
কত বছরের বাচ্চা আপনার? আঠারো মাসের বাচ্চা। এটা।